যে এগরোলটা আমরা দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু আমাদের যে মোল্ড সেটা থেকে বেরিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে ফাস্ট ফুড। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষই কিন্তু ফাস্ট ফুড পছন্দ করে। আর আপনার সেই ফাস্ট ফুডের রেসিপিটি যদি হয় একটু ইউনিক, তাহলে চিন্তা করুন আপনার শপে যে পরিমাণ কাস্টমার আসবে আপনি কিন্তু সেই কাস্টমারদেরকে আপনার ফুড সার্ভ করে শেষ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি বেলাল হোসেন রবি। দর্শক, আমার সামনে আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি চমৎকার এবং ভাইরাল মেশিন। এই মেশিনটি হচ্ছে 10 মোল্ডের গ্যাস এগরোল মেশিন। একেবারে সরাসরি কাস্টমারের সামনে কিন্তু এই মেশিন থেকে আপনি এগরোল তৈরি করে তারপরে সেল করতে পারবেন। সাইজে ছোট হয়, আপনি কিন্তু যে কোনো জায়গায় রেখে এই মেশিনটি দিয়ে আপনি একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনি কিন্তু যে কোনো স্কুলের পাশে অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে টার্গেট করে কিংবা হচ্ছে অফিস কর্মীদের টার্গেট করে অথবা জনাকীর্ণ কোনো একটা জায়গায় বসিয়ে কিন্তু এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর দর্শক, আমরা কার্যক্রম শুরু করার আগে একটি অনুরোধ বারবার করি, সেটা হচ্ছে যে আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই যে এগরোল মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ গ্যাসের মাধ্যমে চলে, সুতরাং এটা বিদ্যুৎ যেহেতু ব্যবহার হয় না, আপনি যে কোনো জায়গায় রেখে কিন্তু গ্যাসের মাধ্যমে এই মেশিনটি থেকে আপনি এগরোল তৈরি করতে পারবেন। আমরা এই মেশিনটি চালানোর জন্য এর মধ্যে কিন্তু গ্যাসের যে সংযোগটা সেটা দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যাসের সিলিন্ডার রয়েছে এবং আমরা এখানে গ্যাসের সংযোগটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মেশিনের ভেতরে একটি গ্যাস স্টোভ রয়েছে যেটার মাধ্যমে আগুন জ্বলে এবং এখানে যে এগরোলগুলো হয় সেই এগরোলগুলো সিদ্ধ হয় ভালোভাবে। আর এই মেশিনটি কিন্তু অটোমেটিক, আপনি কিন্তু চাইলেই এটা সুন্দরভাবে এইভাবে কিন্তু আগুন জ্বালাতে পারবেন। আমরা এখন এই মেশিন থেকে সরাসরি এগরোল তৈরি করব, সেজন্য এই মেশিনের ভেতরে যে গ্যাস স্টোভটা রয়েছে সেটাকে আমরা এখন জ্বালিয়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে এগরোল মেশিনের যে গ্যাস স্টোভটি রয়েছে সেটা কিন্তু অলরেডি জ্বলে গেছে। এখন আমরা এই মেশিনটি একটু হিট হওয়ার জন্য বা টেম্পারেচারটা আসার জন্য একটু অপেক্ষা করব। এই মেশিনটি দিয়ে আপনি একসাথে 10টি এগরোল তৈরি করতে পারবেন। এখানে এই যে সারিবদ্ধভাবে 10টা এগরোলের মোল্ড দেওয়া আছে, এই মোল্ডগুলোর মধ্যেই আপনি যে ডিম থেকে এগরোল তৈরি করবেন সেই ডিমের থেকে যে রেসিপিটা আপনি তৈরি করবেন সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিবেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে সরাসরি এগরোল তৈরি করা দেখানোর জন্য এই যে আমরা এখান থেকে এই যে এগ দিয়ে বা ডিম দিয়ে আমরা এখানে একটা রেসিপি তৈরি করে রেখেছি। এখানে কিছু তেল, এই তেল দিয়ে আমরা হচ্ছে এগরোলটা তৈরি করব। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন বা আপনাদের নিজস্ব রেসিপি দিয়েও কিন্তু এখান থেকে এগরোল তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে পারেন বা আপনাদের নিজস্ব কিছু হিডেন রেসিপি কিন্তু আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন। এই মেশিনটি থেকে আপনি যখন এগরোল তৈরি করবেন তখন এই এগরোল তৈরি করার আগে এই মেশিনের যে মোল্ডগুলো রয়েছে সেখানে আপনি পানি দিয়ে দিতে পারেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে যে 10টা মোল্ড রয়েছে, এই 10টা মোল্ডেও অনেক সময় ব্যবহার নাও করা লাগতে পারে। দেখা যাচ্ছে আপনার যদি একসাথে শুধুমাত্র দুইটি রোলের অর্ডার থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু শুধুমাত্র দুইটা মোল্ড ব্যবহার করবেন, আর বাকি যে মোল্ডগুলো রয়েছে সেখানে আপনি চাইলে পানি দিয়ে রাখতে পারেন, তাতে আপনার এই মোল্ডগুলো দীর্ঘস্থায়ী থাকবে। আমার হাতে যে টুলসটা দেখতে পাচ্ছেন, এই টুলসটা দিয়ে আমাদের এই মোল্ডগুলো যখন গরম থাকবে তখন এই মোল্ডগুলোকে আমরা উঠানো নামানো কিংবা হচ্ছে মুভ করার জন্য এই টুলসটা ব্যবহার করব। আমরা আমাদের এই মোল্ডের মধ্যে যে পানিগুলো দিয়ে দিয়েছিলাম সেই পানি কিন্তু ইতিমধ্যে ফুটে গেছে, অর্থাৎ গরমে ফুটে উঠছে। আমরা সেই পানিটা ফেলে দিব। ফেলে দিয়ে আমরা এখন এর মধ্যে আমাদের যে এগরোলের রেসিপিটি রয়েছে সেই রেসিপিটি এর মধ্যে দিয়ে দিব। দর্শক, এখন আমরা এই যে আমাদের যে 10 মোল্ডের যে এগরোল মেশিনটি রয়েছে এটার মাধ্যমে আমরা এখন সরাসরি আপনাদেরকে এই মেশিন থেকে এখন এগরোল তৈরি করে দেখাবো। তো এগরোল তৈরি করার ক্ষেত্রে আমরা এখন এই দুটা মোল্ড ব্যবহার করব, বাকি মোল্ডগুলোতে আমরা পানি দিয়ে দিয়েছি। এখন এই দুইটা মোল্ডের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমরা তেল দিয়ে দিচ্ছি এবং এই মোল্ডের চারপাশে কিন্তু এই তেলটাকে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আমরা এই দুই মোল্ডের মধ্যেই হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমরা এই মোল্ডের মধ্যে এখন এই যে এগের যে রেসিপিটা সেটা ঢেলে দিলাম। রেসিপিটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন আমরা এই মোল্ডের ভেতরে আমরা দুটো কাঠি দিয়ে দিব, যেন আমরা পরবর্তীতে যখন এই এগরোলগুলো কমপ্লিটলি হয়ে যাবে, কুকড হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই কাঠির মাধ্যমে এগরোলগুলোকে উপর নিচে যে মুভিং বা এখান থেকে যে আউট করে সেটা আমরা করতে পারবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এগরোলটা সেটা কিন্তু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই এবং সেটা কিন্তু অটোমেটিক মেশিন থেকে বের হয়ে যাচ্ছে। এই এগরোলটাকে আমরা এখন অন্তত দুইবার এই এগরোলের যে মোল্ড রয়েছে সেই মোল্ডের মধ্যে আমরা এটাকে ফ্রাই করব। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু মোটামুটি একবারেই এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। তারপরও এটাকে আমরা সুন্দরভাবে ভালোভাবে ফ্রাই করার জন্য এটাকে আমরা দ্বিতীয়বার আমাদের এগরোলের যে মোল্ড রয়েছে সেই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। আমাদের এই পাশে যে এগরোলটা আমরা দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু আমাদের যে মোল্ড সেটা থেকে বেরিয়ে যাচ্ছে। এভাবে বেরিয়ে গেলে আমরা এটাকে আরও একবার সুন্দর করে ফ্রাই করার জন্য আমরা কিন্তু এই যে মোল্ড ছিল সেই মোল্ডের ভেতরে আরও একবার দিয়ে দিলাম। আর এই পাশের যে মোল্ডের মধ্যে আমরা এগরোলটা দিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিটলি ফ্রাই হয়ে গেছে। দর্শক দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাইলেন যে আমরা এই যে 10 মোল্ডের যে এগরোল মেশিনটি ছিল সেই মেশিন থেকে কি চমৎকারভাবে এই যে এগরোলগুলো তৈরি করলাম। আমাদের কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই যে চমৎকার যে এগরোলগুলো সেগুলো তৈরি করে ফেলছি। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে এগরোল তৈরি করে চমৎকার একটি বিজনেস শুরু করতে পারেন। এবং এই যে এগরোলটা আমরা তৈরি করেছি সেখানে কিন্তু খুব বেশি ইনভেস্টও করতে হয় না, স্বল্প পুঁজিতে আপনি চমৎকার একটি এগরোল তৈরি করে এবং সেটা কিন্তু লাইভ তৈরি করে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। এই মেশিনটি ক্লিন করা কিন্তু খুব সহজ। আমরা এখানে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এই টুলসগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো মেশিনটি ক্লিন করার জন্য এবং এই মেশিনটি ব্যবহার করার জন্য। তাহলে দর্শক, আপনারা কিন্তু দেখতে পেলেন আমরা কি চমৎকারভাবে এই যে ভাইরাল মেশিনটি রয়েছে এই মেশিনটি দিয়ে এগরোল তৈরি করে দেখালাম একেবারে সরাসরি। তো আপনি কিন্তু চাইলে এরকম একটি ছোট্ট মেশিন থেকে একটি চমৎকার লাভজনক বিজনেস শুরু করতে পারেন। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটি এখনই সংগ্রহ করতে পারেন। মেশিনটি সংগ্রহ করতে চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারেন। আর যদি আমাদের Business Bangla মেশিনারিজে যে মেশিনগুলো পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের যে ওয়েবসাইট bbm.com.bd এই ওয়েবসাইটও ব্রাউজ করতে পারেন। দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।